রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে এক অনুষ্ঠান আয়োজন করা হয়। এই অনুষ্ঠানের মধ্য দিয়ে পঞ্চায়েতগুলিকে 475টি কম্পিউটার প্রদান করা হয়। পাশাপাশি জাতীয় পঞ্চায়েত পুরস্কারের সেরা পারফরম্যান্সদের মধ্যে পুরস্কার প্রদান করা হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত দপ্তরের সচিব বিকে অভিষেক সিং, বিভিন্ন জেলার জেলা পরিষদের সভাধিপতিগণ এবং নির্বাচিত জনপ্রতিনিধিরা। এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বিভিন্ন পঞ্চায়েত আধিকারিক ও প্রতিনিধিদের হাতে কম্পিউটার ও পুরস্কার তুলে দেন। অনুষ্ঠানে বক্তব্য রাখেন পঞ্চায়েত দপ্তরের সচিব অভিষেক সিং সহ অন্যান্যরা।
গ্রাম পঞ্চায়েতের শ্রদ্ধেয়া প্রধান শ্রীমতী ইন্দিরা। পুরস্কার মূল্য ছিল 50 লক্ষ টাকা। গ্রহণ করবার জন্য অনুরোধ জানাচ্ছি। লক্ষ টাকা। রাজগাং ভিলেজ কমিটির ইনচার্জ।
ভারতবর্ষের মধ্যে আমাদের যে সাফল্যের স্বীকৃতি, সেটা কিন্তু আজকে এই জাতীয় পঞ্চায়েত পুরস্কার মাধ্যমে সেটা কিন্তু স্বীকৃতি আমরা পেয়েছি। যদি পঞ্চায়েত ডেভেলপমেন্ট ইন্ডেক্সের বিষয়ে আমরা কথা বলি, এখানে তিনটি ক্ষেত্রে ত্রিপুরা সর্বোচ্চ স্তরে উঠে এসেছে। এই যে সম্মান, এটা কিন্তু ব্যক্তিগত কোনো সম্মান না, সবার একসাথে আমরা ইউনাইটেডলি আমরা কাজ করেছি, তবেই আমরা এই সম্মানের অধিকারী হয়েছি। আমি পঞ্চায়েত দপ্তর সহ গ্রামোন্নয়ন, জেলা প্রশাসন, যারা জনপ্রতিনিধিগণ এখানে আছেন এবং এর সাথে যুক্ত সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে এখানে গ্রামোন্নয়ন পঞ্চায়েত ও পঞ্চায়েত দপ্তরের উদ্যোগে যে 475টি কম্পিউটার যে কেনা হয়েছে এবং তার যে বিতরণ, তো এটা কম্পিউটার বিতরণ বা পুরস্কার শুধু দিলে হবে না, এটা মেইন যে উদ্দেশ্য আমাদের যে পঞ্চায়েত স্তরে তাকে শক্তিশালী করা এবং আগামী দিনে তার সাফল্য অগ্রগতি যেন সামনে।